ফেসবুকে যদি আপনি ফলোয়ার বাড়াতে চান অবশ্যই পারবেন, তবে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আশা করি আমি ভিডিওটা করতে করতে ঘামিয়ে গেছি, আপনি আমার বুকের দিকে ফলো করলে সেটা বুঝতে পারবেন। এক হাতে মোবাইল চালিয়ে সামনে আবার রিং লাইট, তারপর ভিডিওটা করতেছি। তো ফেসবুকে যদি আপনি অর্গানিক ফলোয়ার বাড়াতে চান, কারণ ফেসবুকে ফলোয়ার গুলো এখন বর্তমানে অ্যাক্টিভ, যেগুলো আপনাদেরকে ফলো করবে, আর তার জন্য আপনাকে কি করতে হবে, মানুষের ভিডিওতে কমেন্ট করতে হবে। তো মানুষের ভিডিওতে যখন কমেন্ট করবেন, অবশ্যই মানুষ যখন ভিডিওটা নগদ আপলোড করে সাথে সাথে কমেন্ট করার চেষ্টা করবেন। ওই সময় কমেন্ট অপশন মানে কমেন্ট থাকে কম, তার পরবর্তীতে যারা কমেন্ট করতে আসে আপনাদের কমেন্টগুলো দেখলে একটি লাভ রিয়েক্ট দেয় এবং কমেন্টে পাশে ফলো বাটন যদি শো করে থাকে সাথে সাথে ফলো দিয়ে দেয়। এভাবে মূলত ফলোয়ার বাড়ে। আর যদি আপনার কাছে স্টার থাকে, সেই স্টারগুলো যদি আপনি কাউকে গিফট করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ 100 জন মানুষ যদি আপনার কমেন্টটা পড়ে, আপনাকে 50 জন অবশ্যই ফলো দেবে। কারণ বলবো যে লোকটা ভালো, ওনাকে ফলো করে হতে পারে উনিও আমাকে স্টার গিফট করবে, একটা আশা ভরসা থাকে। তো অবশ্যই যদি কারোর কাছে এরকম স্টার থাকে গিফট করার চেষ্টা করবেন এবং মানুষের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। যত কমেন্ট তত ফলোয়ার, যত কমেন্ট তত ফলোয়ার। আবার অতিরিক্ত একই কমেন্ট করবেন না, একই কমেন্ট যদি বারবার করেন তাহলে অবশ্যই আপনার আইডি 24 ঘন্টার জন্য ব্লক হয়ে যাবে। এক একবার একই কমেন্ট করবেন, 10 মিনিট কমেন্ট করে আবার 1 ঘন্টা 2 ঘন্টা পর কমেন্ট করবেন। একটা না মানুষকে কমেন্ট করে যাবেন, একটা না মানুষ।